বায়তুল মোকাররমে হেফাজতে ইসলামের বিরুদ্ধে হামলার অভিযোগ জাতীয় বিপ্লবী পরিষদের। বিস্তারিত থাকছে সানাউল্লাহ বিন মনসুরের প্রতিবেদনে। বায়তুল মোকাররম চত্বরে এক মাস আগে ঘোষিত হেফাজতে ইসলামের একটি পূর্ব নির্ধারিত কর্মসূচিকে কেন্দ্র করে শুক্রবার জুমার নামাজের পর সাময়িক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জুমার নামাজের পর একই সময়ে জাতীয় বিপ্লবী পরিষদ নামের আরও একটি সংগঠনও সেখানে তাদের নিয়মিত কর্মসূচি পালন করতে গেলে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি, ব্যানার নিয়ে টানা হেঁচড়া এবং হাতাহাতির ঘটনা ঘটে। হেফাজতে ইসলাম দাবি করছে, তারা এক মাস আগেই ২৩শে মের কর্মসূচির ঘোষণা দিয়েছিল। তারা মনে করেন, একই স্থানে একাধিক ব্যানার ও কর্মসূচি দৃষ্টিকটু ও বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে। এই পরিস্থিতিতে অন্য একটি সংগঠন তাদের নির্ধারিত কর্মসূচির জায়গায় ব্যানার নিয়ে উপস্থিত হওয়ায় তারা বাধা দিয়েছেন। অন্যদিকে জাতীয় বিপ্লবী পরিষদের নেতাকর্মীদের বক্তব্য, তারা প্রতিদিনের মতো আজও ফিলিস্তিন, কাশ্মীর ও আরাকানের নিপীড়িত মুসলমানদের পক্ষে প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাচ্ছিলেন। তাদের মতে এই কর্মসূচি তাদের নিয়মিত এবং শান্তিপূর্ণ ছিল। হঠাৎ করেই হেফাজতের কিছু কর্মী এসে হ্যান্ড মাইক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং ব্যানারে জুতা নিক্ষেপ করে বলে তারা অভিযোগ করেছেন। দুই পক্ষের অভিযোগ পাল্টা অভিযোগের মধ্য দিয়ে পরিস্থিতি কিছু সময়ের জন্য উত্তপ্ত হয়ে ওঠে। উপস্থিত সাধারণ মুসল্লিদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। তবে বড় ধরনের সংঘর্ষে গড়ানোর আগেই উভয় পক্ষ সরে যান। বিশ্লেষকরা মনে করছেন, বাইতুল মোকাররমের মতো স্পর্শকাতর জায়গায় কর্মসূচির সময় ও স্থান নির্ধারণের সমন্বয়ের ঘাটতি এবং স্পষ্ট নিয়ম না থাকায় এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। প্রশাসনের পক্ষ থেকে এই ঘটনায় কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে মসজিদ কর্তৃপক্ষ ও সংশ্লিষ্টদের সমন্বিত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন সচেতন মহল।